গুচ্ছ ভর্তি পরীক্ষায় কয়টা দাগাবো ভাই, কয়টা দাগাবো এটা যদি আমি বলি, আমার মতো মতো করে বলি, তুমি তোমার মতো করে সাজায় নিবা। আর পরীক্ষার হল কোশ্চেন কেমন হয়েছে এটি। তো ফার্স্টে হচ্ছে তুমি যেগুলো শিওর শট একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি দাগাইছো সেটা দাগাবা। যদি দেখো যে সেটার পরিমাণ হচ্ছে সিক্সটি ক্রস করছে, তুমি ধরে রাখবা যে এর মধ্যে ten to fifteen percent plus minus, plus minus না মাইনাসই করবা, যে ফিফটিন পার্সেন্ট আমার ভুল হইতে পারে, সেই হিসাব করে তারপরে দাগাবা। এবং মাথায় রেখো কাট মার্কস কত, মাথায় রেখো কাট মার্কস কত। আর যদি দেখো যে তুমি একবারে আশি দাগাই ফেলছো, বাকি বিশটা তুমি শিওরই না, তাহলে ভাই হুদাই রিস্ক নিতে যাও না। অনেকে বলতে পারে যে ফিফটি ফিফটি যদি হয় দাগাই দিয়ে আসবা, হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। ওই বিশটা যদি তুমি ভুল করো নেগেটিভ মার্ক তো চলে যেতে পারে। সো that's why হচ্ছে আমার একদম কর্ডিয়াল রিকোয়েস্ট থাকবে, তুমি তোমার ওয়েটটা বুঝো, তুমি তোমার ওয়েটটা বুঝো কয়টা দাগাবা। শুধু শুধু আন্দাজে দাগায়া নেগেটিভ মার্কস খায় আসার কোনো মানে হয় না। হ্যাঁ, এটা হচ্ছে মনে করো যে আকাশ থেকে নামলো তারা, অপু দশ বিশ তিরিশ চল্লিশ দে দাগ দে দে দাগ বি এ, যে বিশটা আছে বিশটারে যদি বি দাগায় আসোস তাহলে দেখবে যে অ্যাটলিস্ট পাঁচটা হয়ে গেছে। না না না, ওই এমন হইতে পারে ওই বিশটার মধ্যে একটাতেও বি নাই, বিশটার বিশটাই নেগেটিভ খেয়েছো। সো that's why এটা আমার সাজেশন, ব্যক্তিগত সকল ব্যাপার তোমার, তুমি কি সিদ্ধান্ত নিবা, তোমার লাইফ তোমার চয়েস। আমার যতটুকু বলার অতটুকু আমি বলছি, বাকিটা তুমি বুঝে নাও আর কি। তো কয়টা দাগাবা এটা তুমি মডেল টেস্টের উপর বেস করে তারপর। আর যদি কেউ দেখো যে তুমি একবারে দাগাচ্ছ তিরিশটা, তোমার তো কিছু করার নাই, তোমার এটা দাগাইতেই হবে, তখন তুমি অপু দশ বিশ খেলতে পারো। হ্যাঁ, এই হচ্ছে কথা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।